আরে ভাই, এটা আমি কি দেখলাম ভাই, একটু আগে এটা আমি কি দেখলাম? আমার তো ভাই মাথা ঘুরাচ্ছে ভাই, কেমনে সম্ভব এটা, কেমনে সম্ভব? না, কথা বলতেছি যে আজকের ম্যাচটা নিয়ে ভাই, আজকে ইন্ডিয়া এবং জিম্বাবুয়ের যে টি টোয়েন্টি ফার্স্ট ম্যাচটা সেটা নিয়ে ভাই। ভাই ইন্ডিয়া এভাবেই হাইরা যাবে জিম্বাবুয়ের কাছে ভাই, আমি আসলে কল্পনাও করি না ভাই, সত্যি কথা। আমি তো দেখে ভাই অবাক ভাই, কেমনে সম্ভব ভাই, কেমনে ভাই রে ভাই। অবশ্য জিম্বাবুয়ের একটু বেনিফিট ছিল যে তাদের নিজেদের মাঠে, কিন্তু ভাই ইন্ডিয়া এমন একটা টিম যে টিমটা কোনো মাঠ পরোয়া করে না করে না কোন দেশের মাঠ কোথাকার মাঠ কোনো পরোয়া করে না, তাদের এক্সপিরিয়েন্স দিয়ে তাদের যোগ্যতা দিয়ে সবাইকে হারিয়ে ফেলে। আর সেই দলটা জিম্বাবুয়ের কাছে কি হেরে গেল, প্রথম টি টোয়েন্টি ম্যাচটা হেরে গেল, যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ সবেমাত্র তারা জিতলো, এক সপ্তাহ হলো না, এক সপ্তাহ পার হয়েছে, সেই টি টোয়েন্টি ম্যাচেই ইন্ডিয়া হেরে গেল। মানলাম আপনারা এখন বলতে পারেন যে যারা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জিতেছে, যে স্কোয়াডটা জিতেছে, তারা তো কেউ ছিল না, মেন মেন প্লেয়ার তো কেউ ছিল না। কিন্তু ভাই জিম্বাবুয়ে একটা এমন একটা দল যেটার কাছে ইন্ডিয়ার এই টিমটা অনেক কিছু, ইন্ডিয়ার এই টিমটা অনেক কিছু, জিম্বাবুয়ে কিন্তু এতটাও ভালো কিন্তু টিম না, ঠিক আছে। আর যারা খেলতে গিয়েছে ইন্ডিয়া থেকে তারাও কিন্তু বাজে প্লেয়ার না। এই যে শুভমান গিল হতে শুরু করে যতগুলো প্লেয়ার গেল সবাই কিন্তু খুব ভালো প্লেয়ার, সবাই আইপিএল অনেক বেশি ভালো করে এবং ইন্ডিয়ার জাতীয় দলে কিন্তু যতবার যারা সুযোগ পেয়েছে সবাই কিন্তু খুব ভালো পারফরমেন্স করেছে, সবাই কিন্তু খুব ভালো <clears throat> cricketer যাদেরকে পাঠানো হয়েছে। মানে ধরতে পারেন যে বাংলাদেশের মেন স্কোয়াড না, মেন স্কোয়াড না, বাংলাদেশের মেন স্কোয়াডের ভিতরে তো ঝামেলা, ভালো প্লেয়ার নাই। ধরেন বাংলাদেশ মেন স্কোয়াডের টিম থেকেও দুই দুই তিন গুণ ভালো কিন্তু ইন্ডিয়ান সেকেন্ড টিমটা যেটা পাঠানো হয়েছে। কারণ সবার খেলা তো ভাই দেখি, তাই না? সবার খেলা দেখি, সবাইকেই চিনি, আমাদের পাশের দেশ, বন্ধুর দেশ, প্রত্যেকটা প্লেয়ারকেই চিনি, আইপিএলে দেখি এবং প্রত্যেকটা যতগুলো প্লেয়ার খেলেছে সবগুলারে আপনার ইন্টারন্যাশনাল ম্যাচে বা ভালো দলের সাথেও কিন্তু দেখা গিয়েছে। সো ভাই বুঝলাম না ভাই কেমনে সম্ভব। না ভাই, জিম্বাবুয়ে ফার্স্ট ব্যাটিং করে একশো পনেরো রান নিছে, নয় উইকেট গেছে, একশো পনেরো রান নিছে, একশো ষোলো টার্গেট দিছে। সো ইন্ডিয়ার বোলাররা খুব ভালো বোলিং করছে, মাত্র একশো পনেরো রানে জিম্বাবুয়েকে থামাই দিছে। তো ভাই এটা তো ভাই দশ ওভারের রানও না, ইন্ডিয়ার লাই দশ ওভারের রানও না, কোনো ব্যাপার না। হে রান লইতে যে হে রান তো লইতে হারানো হারানো উনিশ ওভার হাঁস বল খেলি, উনিশ ওভার হাঁস বল খেলি ইন্ডিয়ার অল উইকেট গেছে গিয়ে শুধুমাত্র রয়েছে একশো দুই রান, তেরো রানে হারিয়ে গেছে জিম্বাবুয়ের কাছে। ভাই আমি তো দেখি অবাক। আমি বিকাল পাঁচটা থেকে খেলা শুরু হয়েছিল, কিছুক্ষণ খেলা দেখছিলাম, পরে কয়েছে ইন্ডিয়া যেভাবে বোলিং করে ইজি বাংলা ইন্ডিয়া জিতে যাবে এটা দেখার তো আর কিছু নাই। আমি কিছুক্ষণ আগে ঢুকে দেখবো ভাই কী রে ভাই কী সর্বনাশ ঘটে গেল। আমি নিজের চোখেরও বিশ্বাস করে দাঁড়িয়ে না, নেটে দেখলাম, হাইলাইটস দেখলাম, সব দেখলাম, তারপর কনফার্ম হলাম। বাইরে ভাই মারলে দাঁড়িয়ে না ভাই, টি টোয়েন্টি বিশ্বের যারা চ্যাম্পিয়ন দল এই জিম্বাবুয়ের মতো যারা টি টোয়েন্টি খেলতেই পারে নাই, টি টোয়েন্টি গ্রুপ পর্বে আসতে পারে নাই, কোয়ালিফায়ারও করতে পারে নাই, তাদের কাছে হারে গেছে ভাই। ইস, ওই দিক থেকে জিনিসটা খারাপ লাগতেছে ভাই। আর অবশ্যই ক্রিকেট খেলা হার জিত, খেলাতে হার জিত থাকে, সেটা ঠিক আছে ভাই। এখানে যেহেতু জিম্বাবুয়েকে এত অবহেলা করা উচিত হয় নাই, মেইন মেন কয়েকটা আরও ভালো প্লেয়ারকে পাঠানো উচিত ছিল, যেমন জাসপ্রীত বুমরাহ থেকে শুরু করে জাদেজা বা আচ্ছা জাদেজা তো অপশন নিয়ে নিয়েছে অনেকবার, ঋষভ পান্ট বা হচ্ছে অক্ষর প্যাটেল, এরকম ভালো ভালো আরও সিনিয়র কয়েকজন প্লেয়ারকে যদি পাঠানো হইতো তো আশা করি এতটা ইয়ে হইতো না ভাই। সবাই ইন্ডিয়া ভাই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা জিতলো, এখন এই খারাপ সময়টা আনার কোনো দরকার ছিল? এই বাজে পারফরমেন্স আনা দরকার ছিল? এটা দ্বারা কি ভালো লাগবে ইন্ডিয়া সাপোর্টারতে? আমাদের কি ভালো লাগবে? এটা ভালো লাগে তো ইস্যু না ভাই, খারাপ লাগতেছে। দুই তিনটা প্লেয়ার যদি পাঠাইতো খুব ভালো হইতো ভাই। এখন তো ভয়ে আছে ভাই, পাঁচটা টি টোয়েন্টি খেলতে গেছে, সবগুলো কোনো হারিয়ে বই থাইনি ভাই, সন্দেহ আছে ভাই। কারণ একটাও তো সিনিয়র প্লেয়ার নাই, একটাও তো হার্ড হিটার ইন্ডিয়ান যে মেইন টিম বা যারা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে জিতালো একজনও নাই, শুধুমাত্র শিবম দুবে আছে, সেও আর কতটুকু, সেও জুনিয়র, সে তো আর ইন্টারন্যাশনাল টিমে এতটা বেশি না, তার লাইফ খুবই কম ছিল। সিনিয়র প্লেয়ার কয়েকজন থাকলে খুব ভালো হতো। কি আর করার ভাই, কিছু করার না ভাই, মানে নিতে হবে। ভয়ে এটাই আছে যে ভাই একটা একটা করে এখানেও পাঁচটায় টি টোয়েন্টি পাঁচটা হারিয়ে যায়নি কোনো ইন্ডিয়া, এটা তো ভাই ভাই একটা মান সম্মান যাবে গো ভাই, একটা মান সম্মান যাবে যদি কামিয়ে হয়ে থাকে। এটা না হোক ভাই, নেক্সট ম্যাচে তো ইন্ডিয়া ঘুরে দাঁড়াক, এটাই ভালো। আর জিম্বাবুয়েকে ছোটো বলার কোনো কারণ নাই, মানে জিম্বাবুয়েতে মেন ক্যাপ্টেন সিকান্দার রাজা আছে, যে কিনা খুব ভালো ব্যাটিং করে, ক্যাপ্টেন্সি করে এবং সে খুব ভালো বোলিংও করে, এবং আরও যে বলাররা ব্যাটসম্যান আছে তারাও কিন্তু খুব ভালো বোলিং করে, ব্যাটিং করে। এবারে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে তারা চান্স পায় নাই, কিন্তু তারা দলটা খুব ভালো। সো ইন্ডিয়ান টিম তার একটু সতর্ক হয়ে খেলা উচিত ছিল এবং অবশ্যই উচিত। এবং অবভিয়াসলি যেহেতু পনেরো জন স্কোয়াড চলে এসেছে, সবাই নর্মাল সিনিয়র, সিনিয়র না জুনিয়র সবাই, সো অবভিয়াসলি তাদেরকে নেক্সট ম্যাচ থেকে ভালোভাবে খেলতে হবে, মান সম্মান রক্ষা করতে হলে, নয়তো ভাই কিছুই করার নাই। সো অবশ্যই আশাবাদী আমরা, আমাদের পার্শ্ববর্তী দেশ, বন্ধুর দেশ, ভালোবাসার দেশ ইন্ডিয়া, আমরা আশাবাদী যে নেক্সট ম্যাচ থেকে ইন্ডিয়া ঘুরে দাঁড়াবে এবং বাকি চারটা ম্যাচ তারা জিতবে, এই কামনা করি। সো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।